নমস্কার, আমি কল্পনা, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি চিলার রেসিপি শুরু করছি। এই চিলা কিন্তু বানানো খুব সহজ, বাচ্চাকে টিফিনে বা সকালে জলখাবারে এই নাস্তাটা রাখতে পারো। এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে লাগবে আমাকে এক বাটি মুসুর ডাল। মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তোমরা অবশ্যই ভিজিয়ে রাখবে। এখানে দুই তিন ঘন্টা ভিজালেই কিন্তু খুব ভালোভাবে ভিজে যাবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ডালটা নিয়ে নিলাম। ডালটা কিন্তু আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার সবগুলো ডালই এর মধ্যে দিয়ে দিব। এবার দিয়ে দিব আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু তুমি পরেও অ্যাড করতে পারবে, আমি একসাথেই অ্যাড করে পেস্ট বানিয়ে নিব, তাহলে কিন্তু পেস্টটা অনেকটাই স্মুথ হবে। তো এখানে আমি তিন টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে চারটে কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা তোমার তোমাদের আন্দাজ মতো দিবে। আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। এর ঘনত্বটা তোমরা অবশ্যই দেখবে কতটা ঘনত্ব রাখবে, সেই হিসাবেই বানাতে হবে। এটা কিন্তু ধোসার মতন খেতে লাগে, ধোসার থেকেও বেশি ভালো হয়, কিন্তু ধোসার মতন অতটা পাতলা হবে না, একটু নরমই হয় এগুলো। তো এবার দেখো ঘনত্বটা এরকম হবে, তোমাদের দেখিয়ে দিলাম, খুব ভালো করে দেখে নাও। যদি চাও তাহলে কিন্তু পরে জলও অ্যাড করতে পারবে। এবার একটা কড়ার মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নেব। তেলটাকে সব দিকে ব্রাশ করে নিলাম। ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এই চিলার ব্যাটারটা দিয়ে দিব। এখানে মুসুর ডাল দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটা যে তৈরি করেছি সেটাই এরকম করে হাতা দিয়ে বেশি গোল করতে যাবে না, তাহলে কিন্তু উঠে আসবে। তো এইভাবে দিয়েই কিন্তু খুব সুন্দর করে আস্তে আস্তে করতে হবে। প্রথম প্রথম যেটা দিয়েছি সেটা একটু অসুবিধে হবে, তারপরে কিন্তু পরেরগুলো খুব সুন্দরভাবে একাই হবে। আর এটা কিন্তু কড়ার মধ্যে লেগে ধরে না, খুব সহজেই উঠে যায়। তো এইভাবে তুমি গ্যাসের ফ্লেমটা এখানে প্রথমে লো করে রেখেছিলাম, তারপর কিন্তু হাই করে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে সবগুলোই কিন্তু ভেজে নিতে পারবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। একটা পদ্ধতি সেইভাবে হাতা দিয়ে ঘুরিয়েও পারবে, আরেকটা হলো কড়াই ঘুরিয়েও এইভাবে তুমি পাতলা করে দিতে পারবে। এটা খুব একটা পাতলা হয় না, তো ধোসা যেমন খুবই পাতলা হয়, তো এটা কিন্তু অতটা পাতলা হবে না, যেহেতু এটা মুসুর ডালের একটু নরমই হবে। এইভাবে আমি পরপর করে সবগুলোই ভেজে নিয়েছি। তোমাদের পদ্ধতিগুলো দেখিয়ে দিলাম, যেই পদ্ধতিতে তোমার সুবিধে হবে সেই পদ্ধতিতেই কিন্তু বানিয়ে নিতে পারবে। আর যতবার বানাবে ততবারই কিন্তু হালকা করে একটু তেল ব্রাশ করে দিবে, তাহলে সুবিধে হবে আর এক খুব সহজেই উঠে আসবে। তো আমি আরও একবার দিয়ে দিচ্ছি।
আর যখন প্রথমবার দিবে যদি মনে হয় যে ব্যাটারটা ঘন হয়েছে আর একটু পাতলা করবে, তাহলে কিন্তু একটু জল দিয়ে আরও পাতলা করে নিতে পারবে। এবার কিছুক্ষণ জাল করার পরে এটা সাইড থেকে দেখবে উঠে আসবে, তখন কিন্তু খুব সহজেই উঠে যাবে। এপাশ ওপাশ উল্টিয়ে তুমি ভেজে নিতে পারবে। আমি কিন্তু এক পাশে এইভাবে যখন উঠে আসবে তখন খুন্তি দিয়ে এই পাশে এক ফোল্ড করে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। যে কোনো চাটনির সাথেই কিন্তু এটা খেতে পারবে। এখানে আমি টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে ভেজে তারপর কিন্তু চাটনিটা বানিয়েছি। তোমরা চাইলে আরও অন্য চাটনি দিয়েও খেতে পারবে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর পুনরো পুরনো বন্ধুদের আমি অনেক ধন্যবাদ জানাই, কেননা খুব সুন্দর সুন্দর ইউটিউবের বন্ধুরা কমেন্ট করে, ভীষণ ভালো লাগে। আর সবাই তোমরা এইভাবে আমার পাশে থেকো। একটা ছিঁড়ে দেখো, আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে।